আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই রমজান মাসে কোন সময় ৭বার এই ছোট দুরূদটি পাঠ করলে কি লাভ হবে, কি লাভ হয়, এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কি লাভ হবে এবং কোন সময় আপনাদেরকে আমলটি করতে হবে, কতবার করতে হবে। সম্মানিত দর্শক, আমরা এই রমজান মাসে অনেক ধরনের আমল রয়েছে, আমরা করার চেষ্টা করব। তার মধ্যে হচ্ছে আমরা কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব। তারপরে আমরা এরকম একটি সময় নির্ধারিত করে নেব যে সময়টাতে আমরা এই আমলটি করব। সেটি হচ্ছে আপনি আসরের নামাজের পরে এক জায়গায় বসে আপনি কি করবেন, এই ছোট দুরূদটি ৭ বার বা ২১ বার যতবার পারেন আপনি পাঠ করতে পারেন। আর যদি ৭ বার ২১ বার পাঠ করেন তাহলে আপনার কিভাবে আমলটি করতে হবে, প্রথমে ৩ বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে এই যে দুরূদ শরীফটি, এই ছোট দুরূদটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এই দুরূদটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। দুরূদটি কি? দুরূদটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আপনাদেরটা কিন্তু সহি শুদ্ধ হবে না এভাবে পাঠ করলে। আপনাদেরকে কিভাবে পাঠ করতে হবে, এভাবে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। তো যখন আপনি এই দোয়াটি, এই ছোট দুরূদটি আপনি ৭ বার বা ২১ বার পাঠ করবেন, এভাবে পাঠ করলে যতবার আপনি পাঠ করবেন ততবার আপনার গুনাহগুলো, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলার রহমত আপনার উপর, আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন। আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার কোনো কষ্ট থাকবে না। যদি আপনারা এভাবে আমলটি করেন এই রমজান মাসে প্রতিদিন আসরের নামাজের পরে এক জায়গায় বসে এভাবে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট দুরূদটি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের বিপদ আপদ এবং পেরেশানি দুশ্চিন্তা থেকে মুক্তি দান করবেন। তো দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি হওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কাজে আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।